ঘুরে আপনি কাপড় কিনে নিয়ে যায় দিবেন আপনার বিবির কাছে। আপনার বিবি ডাক দিয়ে কবে, স্বামীরে, কাপড় কিনে আনলেন কোথা থেকে? এই কাপড়টা আমার রং পছন্দ হয়নি, আর না হয় বলবে দামে পছন্দ হয়নি। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা কথা বলেন ঠিক কিনা? এরকম দেউনিয়া বেটি স্বভাব ছিল আর কি। থাকার কারণে, এরকম দেওয়ানি হওয়ার কারণে বাদশাকে যখন এই কথা বললেন, বাদশা এবার চিন্তায় পড়ে গেলেন, বিবি আমার মন খারাপ করছে। বিবি এবার ডাক দিয়ে কয়, স্বামীরে, মাছটাকে তাড়াতাড়ি ফেরত দিয়ে আসো। বাদশা এবার পড়ে গেলেন আরো চিন্তায়, আমি তো এই দেশের বাদশা, এই রাজ্যের বাদশা, 30 টাকা দিয়ে কিনেছি মাছ, আর যদি ফেরত আনতে যদি যাই, আর মাছ ফেরত দিয়ে যদি টাকা আনতে যাই, তাহলে বলবে এই হারকিপটাকে বাদশা বানাইছে কে? নামায় দে তাড়াতাড়ি একে বাদশার চেয়ার থেকে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ারা, বাদশা পড়ে গেলেন চিন্তায়, চিন্তায় পড়ে চিন্তা করতেছে। এমন পর্যায়ে বিবি ডাক দিয়ে কয়, স্বামী রে, আমি বুঝতে পেরেছি আপনি চিন্তায় পড়ে গেছেন, আপনি মাছ ফেরত দিবেন কি করে? আমি আপনাকে বুদ্ধি দিব, এই বুদ্ধি অনুযায়ী যদি আপনি মাছ ফেরত দিতে যান, আপনার সম্মান একটুকু কমবে না, বরং বাড়বে। কি বুদ্ধি দিছে জানার দরকার আছে না নাই? এটা এখানে থাক। এবার চলেন মুশাইকার ওখানে চলে যাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এবার মুশাইকাকে যখন এই কথা বলা হলো, ফেরাউন যখন বলল, মুশাইকা, তুমি কি শুরু করেছো? তুমি ঈমান ছেড়ে দাও। এবার মুশাইকা ডাক দিয়ে বলে, ও ফেরাউন, আমার একটা সন্তান গেছে, আমি ঈমান ছাড়বো না, আমি জীবন দিব, কিন্তু ঈমান দিব না। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এরকম মুশাইকা যদি নিজের সন্তানকে যদি কুরবানি দিতে পারে ইমানের জন্য, আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা আজকে এখান থেকে ওয়াদা করব, আমরা আমাদের সন্তানের বিনিময় হোক, নিজের জীবনের বিনিময় হোক, সম্পদের বিনিময় হোক, আমরা ইমান থেকে দূরে যাব না। রাজি আছেন আপনারা? তার আগে আমি বলতে চাই, আমার ভাইয়ারা, এই যে মাহফিল করেছে মাহফিল কমিটিরা, একটি মানুষ উঠবেন না, আমি ওয়াজ ফিনিশিং না দিয়েও যাব না। আমি এমন বক্তা না ঘটনা আটক করে দিয়ে যাব আর বলে যাব আগামী বছরে দাওয়াত দিয়ে আসে নামাবো, আমরা এই বছরে ফাঁসি দিব আর আগামী বছরে নামাবো, এরকম অভ্যাসের বক্তা আমি না। দাওয়াত দিয়ে দিলে দেন, না দিলে নাই, রিজিকের মালিক আল্লাহ, রিজিক দিবেন আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, অনেকেরই মা দুনিয়ার জমিনে নাই, অনেকেরই বাবা দুনিয়ার মধ্যে নাই। কার যেন জনম দুঃখিনী মা কবরে চলে গেছে গো, কার যেন বাবা দুনিয়ার জমিন থেকে চলে গেছে, ওই অন্ধকার কবরে 3.5 হাত মাটির নিচে রয়েছে।
ওই মায়ের কথা স্মরণ করে, বাবার কথা স্মরণ করে, মার কথা মনে করে, বাবার কথা মনে করে আমরা আজকে এই কোরআনের মাহফিলে তাদের জন্য দোয়া করব। তার আগে আমরা সকলে মার নাম করে, বাবার নাম করে, কে বা অসুস্থতায় ভুগতেছেন, কে বা বালা মুসিবতে ভুগতেছেন, কে বা অসুস্থতায় ভুগতেছেন, কে বা অশান্তিতে ভুগতেছেন, কোন মার মনে বা কত কষ্ট, কোন ভাইয়ের মনে বা কত কষ্ট, যত কষ্ট রয়েছে দুনিয়ার কাউকে বলার দরকার নাই। আজকে আল্লাহর নাম করে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আজকের কোরআনের মাহফিলে এসেছি, আল্লাহ, এই কোরআনের মাহফিলে আজকে।